আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা। তবে সরকারের তরফ থেকে ইতোমধ্যেই জানানো হয়েছে, ফেব্রুয়ারির মধ্যেই এই নির্বাচন সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। প্রধান উপদেষ্টা এই প্রতিশ্রুতি ঠিক রাখলে হাতে সময় মাত্র সাত মাস। এরই মধ্যে জাতীয় নির্বাচনে জনগণের ভোটে ঐতিহাসিক বিজয়ের আশা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের প্রত্যাশা পূরণে জনগণের সামনে সরাসরি আসার প্রয়োজনীয়তা স্পষ্ট হয়েছে বিএনপির শীর্ষ নেতৃত্বে। তাই দীর্ঘ প্রায় সতেরো বছর পর অবশেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আগামী আটাশ জুলাই তিনি ঢাকায় পা রাখবেন। এই দিনটি ঘিরে শুরু হয়েছে ব্যাপক প্রস্তুতি। বিগত বছর পাঁচ আগস্ট গণ অবস্থান কর্মসূচির মাধ্যমে রাজপথে রাজনৈতিক দৃঢ়তা দেখানোর পর বিভিন্ন আইনি জটিলতা থেকে ধাপে ধাপে মুক্তি পান tarique rahman। সরকারের পক্ষ থেকেও স্পষ্ট করে জানানো হয়েছে, তার দেশে ফিরতে কোনো আইনগত বাধা নেই। এই অবস্থাকে কাজে লাগিয়ে নির্বাচনের আগে দলের নেতৃত্ব দেওয়ার জন্য নিজেই মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তার আগমন উপলক্ষে ঢাকায় জোর প্রস্তুতি শুরু করেছে বিএনপি। জানা গেছে, tarique rahmanের জন্য নির্ধারিত বাসভবন ইতোমধ্যে প্রস্তুত করা হয়েছে। নিরাপত্তার দিক থেকেও নেওয়া হয়েছে সর্বোচ্চ সতর্কতা। তার চলাফেরায় ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়েছে সর্বাধুনিক বুলেট প্রুফ গাড়ি। রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণের সময় তার নিরাপত্তা নিশ্চিত করতে একটি বিশেষ টাস্কফোর্সও গঠনের প্রস্তুতি চলছে। এদিকে tarique rahmanকে স্বাগত জানাতে বিএনপির পক্ষ থেকে বিশ লাখ নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। Dhaka মহানগর সহ বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীদের অংশগ্রহণ নিশ্চিত করতে ইতোমধ্যেই মাঠ পর্যায়ে কাজ শুরু করেছে দলটি। দলের নেতারা বলছেন, এই আগমন শুধু একজন নেতার ফেরাই নয়, এটি বিএনপির জন্য একটি রাজনৈতিক মাইল ফলক। দীর্ঘদিন পর সরাসরি জনগণের সামনে এসে দলের নেতৃত্ব দেওয়ার এই মুহূর্তকে ঘিরে দলের অভ্যন্তরে তৈরি হয়েছে নতুন উদ্দীপনা। tarique rahmanের দেশে ফেরা নির্বাচন পূর্ব সময়ে বিএনপির জন্য একটি বড় কৌশলগত অগ্রগতি বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই ফিরে আসা কতটা প্রভাব ফেলবে ভোটারদের মানসিকতায়, তা এখন সময় বলে দেবে।